পড়েন আল্লাহুম্মা ইন্নী আসআলুকা বারদাল আইশ বা'দাল মাউত ওয়া লাযযাতান নাযার ইলা ওয়াজহিক ওয়াদ-দাইকা ইলা লিকাইক মিন গায়রি দাররাইন ওয়ালা ফিতনাতিন মুদিল্লাহ। আল্লাহুম্মা যায়্যিন্না বিজিনাতিল ঈমান ওয়া কাররিহ ইলাইনা আল কুফরা ওয়াল ফুসুকা ওয়াল ইসিয়ান ওয়াজআলনা মিনার রাশিদিন। আল্লাহু আকবার। রাসূল দোয়া করতেন যাতে উম্মতেরা করতে পারে, হে আল্লাহ আমাকে ঈমানের নূর দিয়ে আমাকে আপনি সৌন্দর্যমণ্ডিত করে দেন। কুফুরি, ফুসুকি, বদ্দিনী এগুলো আমার কাছে ঘৃণার করে দেন, আমাকে হেদায়েত প্রাপ্ত লোকদের মধ্যে শামিল করে দেন। প্রথম দোয়া করতেন ইন্নী আসআলুকা বারদাল আইশ, আপনার কাছে শান্তিদায়ক ঠান্ডা চাই। কি ঠান্ডা? শান্তিদায়ক ঠান্ডা চাই কবরে। কোথায়? কবরে। বাদাল মউত ওয়া লাযযাতান নাযার ইলা ওয়াজহিক, হে আল্লাহ আপনাকে দেখার সেই সুন্দর দুটি চোখ আপনি আমাকে উপহার দান করেন, আমি যেন আপনাকে দেখতে পারি। আপনারা আল্লাহকে দেখতে চান তো? কথা কন না কেন? চান তো দেখতে? আল্লাহ আপনাদেরকে দেখতে চান। আল্লাহ বলছেন কিয়ামতের ময়দানে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুশখবর দিয়েছেন, কামা তারাউনাল বাদার ফিল লাইলাহ, রাতে যেমন পূর্ণিমার চাঁদ দেখো, সাতারাউনা রাব্বাকুম, তোমরা এইভাবে তোমার রবকে কিয়ামতের ময়দানে দেখবা। সেই দিন কিছু চেহারা হয়ে যাবে হাস্য উজ্জ্বল, উজুহু ইয়াউমাইযিন নাযিরা, অসম্ভব রকমের সুন্দর হয়ে যাবে। আল্লাহ তাদের মধ্যে আমাদেরকে শামিল করে দেন। আল্লাহ আপনার সাথে সাক্ষাতের সেই চেষ্টা, সেই ইচ্ছা এবং সেই আমল আপনি আমাদেরকে দান করেন।